নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর জানালো হাওয়া অফিস। মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া কলকাতার ওপর দিয়ে বিস্তৃত। কলকাতা হয়ে দক্ষিণ পূর্ব দিকে দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকায়। এর প্রভাবে আজ বিকেলের পর একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে। পূর্ব পশ্চিম অক্ষরেখায় এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমের ঘূর্ণাবর্ত পর্যন্ত এই অক্ষরেখা। এরই প্রভাবে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। আজও ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের চার জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সাত জেলায়। এরই মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কাল মঙ্গলবার পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পরশু বুধবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। উত্তরের দিকে পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বুধবার ও বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। শুক্রবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকায় weather update সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার রাতের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিমি গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া ও তার সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে একাধিক এলাকায়। হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বেলদা, হলদিয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। জয়নগর, মাঝেরপুর, গোসবা, বারুইপুরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তমলুক, উলুবেড়িয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খড়দাহ, চন্দননগর, হাবড়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পান্ডুয়া, চাকদাহ, ব্যাঙ্গনেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, কৃষ্ণনগরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বর্ধমানে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোতুলপুরেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখীতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, বোলপুর, কাটোয়ায় রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। জঙ্গিপুর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা।
করণদিঘি, কৃষ্ণগঞ্জে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে শিলিগুড়িতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। গ্যাংটক, লুচিংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার, আলিপুরদুয়ারেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। অর্থাৎ সোমবার রাতের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সব অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। মঙ্গলবার সকালে প্রায় পশ্চিমবঙ্গের সব অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উপকূলের হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জে রয়েছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা। গোসপা, জয়নগর, মাঝিরপুর, বারুইপুরেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। চাকদাহ, ব্যাঙ্গন, শান্তিপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পান্ডুয়া, বর্ধমানে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরামবাগ, চন্দ্রকোনাতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখীতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বোলপুর, দুর্গাপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাটে রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। জঙ্গিপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। দুলনেও বৃষ্টির সম্ভাবনা নেই। সাহেবগঞ্জে রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পূর্ণিয়াতেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শিলিগুড়ি, দার্জিলিং, লাভাতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। গ্যাংটকে খুবই হালকা পরিমাণে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কোচবিহারে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার সকালের দিকে পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও বা হালকা, কোথাও বা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিমি, কোথাও কোথাও বা চল্লিশ কিমি গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আপনার এলাকায় আবহাওয়া কেমন পাচ্ছেন কমেন্ট করে লিখে জানান। মঙ্গলবার রাতের দিকেও রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা, খড়দাহ, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পান্ডুয়া, চাকদাহ, ব্যাঙ্গন, শান্তিপুর, কৃষ্ণনগরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় রয়েছে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বোলপুর, সিউড়িতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজিমগঞ্জ, রামপুরহাট, দমকাতে রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। জঙ্গিপুর, দুলনেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাজমহল, মালদাতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কৃষ্ণগঞ্জ, ইসলামপুরেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, লুচিংয়ে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ সোমবার ও মঙ্গলবার পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করুন ও আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানান। প্রত্যেক দিনের আবহাওয়ার লেটেস্ট রিপোর্ট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।